শ্রী শ্রীমা সারদা দেবী বললেন জীবনে একের পর এক সমস্যা আসতে থাকলে দিনে কেবল একবার কোনো কাজটি আমাদের করা উচিত যাতে ফল আমরা সাথে সাথে পেতে পারি বন্ধুরা কথায় আছে প্রকৃত ভক্তের ভক্তিতে ভগবান অবশ্যই সারা দেন এই প্রসঙ্গে একটি সত্য ঘটনা আজ আমি তুলে ধরব নমস্কার বন্ধুরা বং টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা ভগবানকে আমরা কিভাবে ডাকি আমরা দুঃখ দুর্দশায় ভগবানকে পাই না কেন কারণ আমরা সঠিকভাবে ভগবানের কাছে প্রার্থনা করি না তাহলে ভগবানের কাছে কিভাবে আমরা প্রার্থনা করব সেই পথ দেখিয়ে দিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী তিনি বলেছিলেন এই একটি কাজ এক মনে রোজ একবার করলেই মুক্তি পাবেন সকল সমস্যার হাত থেকে আর আজ তার দেখানো সেই পথ আমরা জানব এক ব্যক্তি সত্য ঘটনার মাধ্যমে তবে তার জন্য আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় মা শারদা কৃষ্ণ লিখতে ভুলবেন না এবার চলুন শুরু করা যাক বাঁকুড়ার একটি ছোট্ট গ্রামে বাস করতেন শ্রীমতী সরোজিনী দেবী ও শ্রী বাবু তাদের একমাত্র সন্তান কৌশিক কৌশিকের জন্মের পর থেকেই সংসারের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে শুরু করে সরোজিনী দেবী এবং সচিনবাবু কষ্ট করে সংসার চালাতেন কিন্তু তবুও কোনো রকমে তাদের চলতে হতো কৌশিক ছোট থেকেই মেধাবী ছাত্র ছিল সে ভালোভাবে পড়াশোনা করত কিন্তু পরিবারের অর্থনৈতিক সমস্যার কারণে কখনো কখনো তার পড়াশোনায় ব্যাঘাত ঘটত কৌশিক বড় হতে হতে তার বাবা মায়ের কষ্টগুলো ভালোভাবে বুঝতে পারত সে প্রতিজ্ঞা করেছিল যে সে একদিন পরিবারের জন্য সব কিছু ঠিক করে দেবে কৌশিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভালো কলেজে ভর্তি হলো কলেজে পড়াশোনার খরচ চালাতে তার মা বাবা অনেক ঋণ নিল কৌশিকও চেষ্টা করছিল টিউশনি করে কিছু অর্থ উপার্জন করতে কিন্তু তবুও সংসারের খরচ কলেজের খরচ ঋণের বোঝা সব মিলে তাদের জীবন ক্রমশ কঠিন হয়ে উঠেছিল কৌশিক কলেজে চূড়ান্ত বর্ষে পড়াশোনা করছিল তখনই তার বাবা আকস্মিক অসুস্থ হয়ে পড়লেন শ্রী শচীনবাবুর চিকিৎসার খরচ মেটাতে তাদের সব সঞ্চয় শেষ হয়ে গেল এমনকি তাদের ছোট্ট ঘরটি বিক্রি করতে হল কৌশিকের মা সরোজিনী দেবী কেঁদে কেঁদে দিনের পর দিন ভগবানকে ডাকতেন কিন্তু কিছুতেই তাদের কষ্ট কমছিল না কৌশিক নিজে ভেঙে পড়েছিল কিন্তু সে মায়ের সামনে কিছু প্রকাশ করতো না একদিন কৌশিক চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে বাড়ি ফিরছিল সে খুব ক্লান্ত ছিল বাসে বসে মোবাইলে ইউটিউব চ্যানেলে কিছু দেখছিল হঠাৎ তার নজর পড়ল একটি ভিডিওতে যার শিরোনাম ছিল মা সারদা দেবীর দেখানো পথে ভগবানকে ডাকুন এবং সমস্ত সমস্যা দূর করুন কৌশিক এক মনে ভিডিওটি দেখতে লাগলো ভিডিওটিতে বক্তা বলেছিলেন তোমার যখনই এই জগতের মায়ে নিজেকে আবদ্ধ বলে মনে হবে যখন জীবনে নানা রকমের কঠিন পরিস্থিতি এসে হাজির হবে জীবনের মার কাছে যখন জীবন জর্জরিত বলে মনে হবে তখনই কেঁদে কেঁদে সব কথা ভগবানকে জানাতে হবে জানাতে জানাতে মনে শান্তি এসে উপস্থিত হবে জানাতে জানাতে সেই কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করা শক্তি স্বয়ং মা শারদা দেবী জুগিয়ে দেবেন এবং তিনি যে শক্তি জুগিয়ে দেবেন সেটির উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে কৌশিক ভিডিওটি দেখে খুবই অনুপ্রাণিত হল সে মাকে বলল মা আমি আজ থেকে ভগবানের কাছে সবকিছু এক মনে প্রার্থনা করে রোজ জানাবো শ্রী শ্রী মা সারদা দেবীর বলা এই একটি কাজ আমি রোজ করব ছেলের মুখে এই কথা শুনে সরোজিনী দেবীও খুশি হলেন এক প্রকার শান্তিও পেলেন এবং বললেন ঠিক বলেছ বাবা আমিও তাই করব এরপর কৌশিক প্রতিদিন রাতে ভগবানের কাছে প্রার্থনা করত সে মা সারদা দেবীর কথা মতো প্রতিদিন ঠাকুর ঘরে ভগবানের সামনে বসে কেঁদে দে তার সমস্ত সমস্যার কথা ভগবানকে জানাত তার মনে একটা দৃঢ় বিশ্বাস ছিল যে মা সারদা দেবী তাকে কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে একইভাবে সরোজিনী দেবীও রোজ সকালে উঠে মা সারদা দেবীর দেখানো পথে ভগবানের আরাধনা করতেন সংসারের সব দুঃখের কথা কেঁদে কেঁদে ভগবানকে রোজ জানাতেন আর এক সপ্তাহের মধ্যেই কৌশিকের জীবনে পরিবর্তন আসা শুরু করল একদিন সে একটি ইমেল পেল একটি নাম করা কোম্পানির থেকে তারা কৌশিককে ইন্টারভিউয়ের জন্য ডেকেছে কৌশিক ইন্টারভিউতে গেল এবং তাকে চাকরি দেওয়া হলো কৌশিকের মা বাবা এই খবর শুনে অত্যন্ত খুশি হলেন শ্রী সচিনবাবু বলেন দেখেছো বাবা ভগবান তোমার কথা শুনেছেন আমাদের কষ্ট দূর করেছেন জীবনের কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি মা সারদা দেবী জুগিয়েছেন আর সরোজিনী দেবীর চোখে জল চলে এলো তিনি কৌশিককে বুকে জড়িয়ে ধরলেন আর কৌশিকের চাকরির প্রথম মাসেই তার পরিবারের সব ঋণ শোধ হয়ে গেল তার মা বাবার মুখে হাসি ফুটে উঠল কৌশিক মাকে বললেন মা শ্রী শ্রী মা সারদা দেবীর দেখানো পথে সত্যি ভগবান আমাদের কথা শুনেছেন এরপরে কৌশিক তার কর্মজীবনে অনেক সফল হয় সে তার পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত করে তোলে তার মনের সব দুঃখ হতাশা দূর হয়ে যায় কৌশিক প্রতি রাতে মা সারদা দেবীর দেখানো পথে আজও ভগবানের কাছে প্রার্থনা করে এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করে সে এখনও কোনো মানুষকে বিপদে দেখলে বলে আমরা যত কষ্টে থাকি না কেন ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে তিনি আমাদের সবসময় সাহায্য করবেন তাই কেঁদে কেঁদে প্রতিদিন একবার ভগবানকে নিজের দুঃখের কথা বলো বন্ধুরা এই কঠিন পরিস্থিতিতে ভগবানের প্রতি বিশ্বাস রাখা এবং প্রার্থনা করা আমাদের মনোবল বৃদ্ধি করতে পারে এবং সমস্ত সমস্যার সমাধান করতে পারে তাই শ্রী শ্রী মা সারদা দেবীর দেখানো পথে অবশ্যই দিনে একবার ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করে বলুন আপনার দুঃখ কষ্টের কথা কেবল সাত দিনের মধ্যে আপনার সকল দুঃখ দূর হতে শুরু করবে শুভ সময় আসবে জীবনে তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না যাতে তারা উপকৃত হতে পারে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন জয় মা শ্রী শ্রী শারদা দেবী জয় শ্রীরামকৃষ্ণ